Aporuptv online.
টাঙ্গাইলের ঘাটাইলে বাৎসরিক ওরস মাহফিল অনুষ্ঠিত। টাঙ্গাইল জেলা প্রতিনিধি সামির সরকার শাহীন। টাঙ্গাইলের ঘাটাইলে বাৎসরিক ওরস মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 20 ফেব্রুয়ারি রাতে উপজেলার কাইতকাই গড় জয়নাবাড়ি পীর পান পীর পাহাড়ি পবিত্র মাজার শরীফ প্রাঙ্গণে হাজী খোরশেদ মেমোরিয়াল হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক ও মাজার কমিটির সভাপতি মোহাম্মদ এনায়েত করিম রাজু সভাপতিত্বে এ ওরস মাহফিল অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জাসা গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর ও ঘাটাইল উপজেলা কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক ডক্টর মোহাম্মদ আব্দুস সাত্তার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সরকার ও রাজনীতি বিভাগের প্রফেসর ডক্টর সাজেদুর রহমান সজীব, সমাজসেবক ও বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ মাজেদুর রহমান রানা, সরকারি জিবিজি কলেজের প্রভাষক SM Rakibul Hasan পলাশ প্রমুখ। অনুষ্ঠান পরিচালনা করেন মাজার কমিটির সাধারণ সম্পাদক ও ঘাটাইল সদর ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মোহাম্মদ আব্দুল হান্নান আহমেদ। গান পরিবেশন করেন শিল্পী শামসুল হক চিশতি ও শিরিন সুলতানা।
হয়, সেই জন্য আমার এলাকার কাইতকাই চান্দশী বাইশা।
অনেক জনের জনসমাবেশ এখানে হয়ে।
Aporuptv online.